সবাইকে Target HighScore স্বাগত। চলছে আর এস আগরওয়ালের কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের সমাধান পর্ব। এই সমাধান পর্বে আজকে আমরা আলোচনা করব চ্যাপ্টার সেভেন, অনুপাত এবং সমানুপাত, ratio প্রপোর্শনাল। তো এই চ্যাপ্টারের এর আগে একশো সত্তর একাত্তর পর্যন্ত অঙ্কগুলো হয়ে গেছে। আজকে আমরা আলোচনা করব একশো বাহাত্তর থেকে পরবর্তী অঙ্কগুলো। তো আশা করি আগের ভিডিওতে কিছু বুঝতে অসুবিধা হয়নি। যদি অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে তোমরা জানাতে পারো। তো আজকে আমরা যেটা আলোচনা করব, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একশো বাহাত্তর থেকে পরবর্তী অঙ্ক। এই আলোচনায় যাওয়ার আগে যারা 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 নতুন এই চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাদেরকে বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করলে এই ধরনের ভিডিওগুলো কিন্তু আসতে থাকবে, যেগুলো বিভিন্ন পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং ভীষণভাবে কাজের। তো সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, সঙ্গে বেল আইকনটিও প্রেস করতে ভুলো না, যাতে নোটিফিকেশান পেতে পারো। তো শুরু করা যাক আজকের পর্ব। আজকের পর্বে বলেছে যে সাত, প্রথম যে অঙ্কটা সাত, নয়, এগারো এবং পনেরো থেকে একটি নির্দিষ্ট সংখ্যা বিয়োগ করলে বিয়োগফলগুলি সমানুপাত হয়, কোন সংখ্যাটি বিয়োগ করতে হবে? তো সমানুপাত আমরা জানি কি দুটো অনুপাত সমান হচ্ছে সেক্ষেত্রে। তো এখানে যে সংখ্যাগুলো আছে সাত, নয়, এগারো, পাঁচ, তাহলে সাত নয়ের অনুপাতের সঙ্গে এগারো পাঁচের অনুপাতটা সমান হবে, কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যা বিয়োগ করলে। তো আমরা ধরে নিচ্ছি সেই সংখ্যাটা হচ্ছে এক্স, তাহলে seven minus x by nine minus x is equal to eleven minus x by fifteen minus x, এটা হচ্ছে আমাদের কন্ডিশান। তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি, seven a minus x into fifteen, কোনাকুনি গুণ করে দিলাম, fifteen minus x is equal to eleven minus x into nine minus x. এইবারে আমরা একটু গুণ করব। তো গুণ করলে দেখে নেবো, গুণ করে দেখে নেবো এটা কোনটার কি হচ্ছে এই ক্ষেত্রে। তো তাহলে আচ্ছা পনেরো সাতে একশো পাঁচ, পনেরো মাইনাস পনেরো, আচ্ছা মাইনাস পনেরো প্লাস সাত পাঁচ বাইশ, তাহলে বাইশ x plus x square is equal to এটা নিরানব্বই minus nine x minus eleven twenty x plus x square, x square x square কেটে যাচ্ছে, বাকি যেটা থাকছে সেটা যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমাদের দাঁড়াবে কত না টু এক্স সমান সিক্স, তাহলে এক্স সমান বেরোবে কত থ্রি। এটা আমরা পেলাম এক্সের মান। তো তাহলে কোন সংখ্যাটি বিয়োগ করতে হবে? তাহলে আমাদের থ্রি বিয়োগ করতে হবে। সির দাগের অপশানটা কারেক্ট অপশান। আশা করি বুঝতে অসুবিধা হয়নি। চলে যাচ্ছি পরবর্তী অঙ্কে।
নেক্সট অঙ্ক খুবই ইন্টারেস্টিং অঙ্ক। এখানে আঠেরো বলেছে আশি লিটার মিশ্রণে দুধ এবং জলের অনুপাত সাত অনুপাত তিন, কত লিটার জল মেশালে সেই অনুপাতটা দুই অনুপাত এক হবে। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। তো প্রথমে আমরা এই আশি লিটার দ্রবণে যেটা জল আর দুধের পরিমাণ যেটা আছে সেটা আমরা বের করে নেব। তাহলে আশি লিটার মিশ্রণে দুধের পরিমাণ, দুধ আছে কত না এর অংশটা আমরা গুণ করব, এর অংশটা হচ্ছে কত আশি, আশি গুণিতক সেভেন বাই টেন, টোটাল অংশ নিচে থাকবে আর দুধের অংশটা উপরে থাকবে। এখানে আট থাকবে, তাহলে সাত আটে ছাপান্ন, ছাপান্ন লিটার। আর জল, জল থাকবে কত বাকিটা, কিংবা আমরা এর অংশ দিয়ে গুণ করে নিতে পারি, আট তিনে চব্বিশ লিটার, এইটুকু আমরা পাচ্ছি। এবারে বলেছে কি কত লিটার, এ এই ধরনের অঙ্ক কিন্তু আগে করা হয়েছে, যে কত লিটার জল মেশালে সেই অনুপাতটা টু is to one হবে, সেটা ছাত্রছাত্রীর অনুপাত ছিল। তো এখানে কিন্তু জল দুধের অনুপাত। তো তাহলে এই দুটোকে সমান করলে, এ sorry two is to one অনুপাত হচ্ছে। আমরা ধরে নিচ্ছি, তাহলে এখানে একটু ক্যালকুলেশন করে নিই, এমনি মুখে মুখে বের করা যেতে পারে, তবুও একটু ক্যালকুলেশন করে নিই। তো এই ক্ষেত্রে কি হয়েছে না আমাদের মেশাতে হবে কার সঙ্গে, জলের সঙ্গে মেশাতে হবে। দুধটা তো একই থাকছে, চব্বিশ লিটার জল আছে, তার সঙ্গে আমি এক্স এক্স লিটার জল আরও মিশিয়ে দেবো, তাতে করে কী হবে অনুপাতটা টু is to one অনুপাত হবে। তাহলে এটাই কন্ডিশান। তাহলে কোনাকুনি গুণ করব, আমরা যা পাচ্ছি এক্ষেত্রে ছাপান্ন সমান হচ্ছে কত, চব্বিশ দুই আটচল্লিশ প্লাস টু এক্স। তো এই ক্ষেত্রে টু এক্স সমান ছাপান্ন থেকে আটচল্লিশ বাদ যাবে, সেক্ষেত্রে আমাদের হবে কত আট, অতএব এক্স সমান হচ্ছে চার। এক্সের মান চার পেলাম, তার মানে এক্সটা আমরা কি বুঝেছিলাম না জল মেশানো হয়েছিল। তাহলে কত লিটার জল মেশানো হয়েছে না চার লিটার জল মেশানো হয়েছে। এর দাগের অপশানটা কারেক্ট অপশান। নেক্সট অঙ্ক একশো চুয়াত্তর দাগের অঙ্ক, এটা বলেছে দুই প্রকার ডিটারজেন্ট পাউডার সোডা এবং সাবান গুঁড়ো অনুপাত যথাক্রমে দুই অনুপাত উনিশ এবং এক অনুপাত এগারো। যদি প্রথম প্রকারে সাত কেজি সঙ্গে দ্বিতীয় প্রকারের চার কেজি মিশ্রণ দেওয়া হয়, নতুন মিশ্রণে সাবান সোডা এবং সাবান গুঁড়োর অনুপাত কত? এই ধরনের অঙ্ক কিন্তু ক্লাসের পরীক্ষায় করা হয়েছে। তো এই ধরনের অঙ্ক সেক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট ছিল এবং প্রতি বছরই প্রায় পরীক্ষায় আসতো। তো ইন্টারেস্টিং অঙ্ক, এখানে অংশ বের করে বের করে নিতে হবে। তো প্রথমটা যেটা আছে যে দু প্রকার সাবান আছে, প্রথমটাতে অনুপাত আছে সাবান গুঁড়ো এবং সোডা ও সাবান গুঁড়োর অনুপাত এটা, দ্বিতীয়টাতে সোডা ও সাবান গুঁড়োর অনুপাত এটা। তো প্রথমটা সাত কেজি এবং দ্বিতীয়টা চার কেজি। তো সাত কেজিতে সোডা সমান কত হবে? সাত গুণিতক সোডার অনুপাত হচ্ছে দুই, আর এটা টোটাল অনুপাত একুশ, তাহলে সাত তিনে একুশ, দুইয়ের তিন এত কেজি। আর সাবান গুঁড়ো, সাবান গুঁড়ো কত হচ্ছে? সাত গুণিতক উনিশ বাই একুশ, সাত তিনে একুশ, তাহলে উনিশ বাই তিন কেজি। এটা গেল একটা। তারপরে দ্বিতীয় প্রকার চার কেজি, চার কেজিতে সোডা, এটা দ্বিতীয় প্রকারের, তাহলে চার গুণিতক দ্বিতীয় প্রকারের অনুপাতটা হচ্ছে এক অনুপাত এগারো। তো তাহলে এটাকে এক অনুপাত এগারো প্লাস এক মানে হচ্ছে বারো, চার তিনে বারো মানে একের তিন কেজি। আর সাবান গুঁড়ো সমান কত হবে? চার গুণিতক এগারোর বারো, এগারো বাই তিন কেজি। এবারে যেটা আমরা পাচ্ছি যে টোটাল সাবান গুঁড়ো, এখানে এটা একটা সোডা, এটা সোডা, এটা সাবান গুঁড়ো, এটা সাবান গুঁড়ো, মানে সোডা অনুপাত সাবান গুঁড়ো দুইয়ের তিন প্লাস একের তিন অনুপাত উনিশ বাই তিন প্লাস এগারো বাই তিন, তাহলে এটা হবে তিনের তিন অনুপাত এটা এগারো মানে এগারো প্লাস উনিশ মানে তিরিশ বাই তিন, তো তাহলে এক অনুপাত দশ। এটাই হচ্ছে আমাদের উত্তর, এক অনুপাত দশ। সির দাগের অপশানটা কারেক্ট অপশান। তো এটা ইম্পর্টেন্ট অঙ্ক, এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে। তো আশা করি এই অঙ্কটা বুঝতে অসুবিধা হয়নি। তো চলে যাচ্ছি পরবর্তী অঙ্কে। নেক্সট অঙ্ক একশো ছিয়াত্তর দাগের অঙ্ক। অঙ্কটা বলেছে দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত পাঁচ, যদি প্রত্যেক সংখ্যা থেকে নয় বিয়োগ করা হয় তাহলে সংখ্যা দুটির অনুপাত হয় বারো অনুপাত তেইশ, বড় সংখ্যাটি কত হবে? এই ধরনের অঙ্ক আগে করা হয়েছে, তো আশা করি তোমরা এটা করতে পারবে। তাই পজ করে তোমরা চেষ্টা করো অঙ্কটা। তো আমি এটা করে দিচ্ছি। এটা যেহেতু দুটোর অনুপাত দেওয়া আছে তিন অনুপাত পাঁচ এবং প্রত্যেকটার সঙ্গে নয় বিয়োগ করতে হবে, তো তাহলে আমরা দুটো সংখ্যা, একটা থ্রি এক্স আর একটা ফাইভ এক্স ধরে নিচ্ছি। তো এখান থেকে আমরা প্রত্যেকটা থেকে নয় বিয়োগ করছি, তার ফলে কি হচ্ছে না সংখ্যাটা দাঁড়াচ্ছে কত? বারো অনুপাত তেইশ।
তাহলে এটাই। এবারে ক্যালকুলেশন করব, কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ করলে এটা দাঁড়াবে কত, যে তেইশ গুণিতক three x minus nine is equal to বারো গুণিতক ফাইভ এক্স মাইনাস নাইন। আচ্ছা, তেইশ তিনে সিক্সটি নাইন এক্স মাইনাস ন তিনে সাতাশ, দুই হাতে ন দুই আঠেরো উনিশ কুড়ি is equal to বারো পাঁচে ষাট এক্স মাইনাস বারো নয় একশো আট। এটা আচ্ছা, এক্সগুলোকে বাম পাশে নিয়ে চলে আসি, তাহলে নাইন এক্স হচ্ছে, আর এটা ডান পাশে যদি নিয়ে যাই তাহলে নাইন, তাহলে এক্সের মান দাঁড়াবে ওয়ান। এক্সের মান যদি ওয়ান হয় সেক্ষেত্রে বড় সংখ্যাটা হবে, এখানে বড় সংখ্যাটি হলো, বড় সংখ্যা কি হবে না, একটা থ্রি এক্স ধরেছিলাম সংখ্যা দুটির অনুপাতে, একটা থ্রি এক্স একটা ফাইভ এক্স, তাহলে বড় সংখ্যা হচ্ছে ফাইভ এক্স। তো এই ক্ষেত্রে আমাদের বিয়োগের এখানে একটু ভুল হচ্ছে, এটা নিরানব্বই হবে, এটা এগারো হবে। তো এটা দুশো সাত থেকে আমরা একশো আট বিয়োগ করব, তো সেক্ষেত্রে এটা নিরানব্বই হবে আর এটা তাহলে এগারো হচ্ছে, তাহলে পাঁচ গুণিতক এগারো সমান হচ্ছে কত, পঞ্চান্ন। পঞ্চান্ন হবে আমাদের উত্তর। সির দাগের অপশানটা কারেক্ট অপশান। এরপরে চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্কটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা কি বলেছে, একশো আটাত্তর দাগের অঙ্ক বলেছে তিন অনুপাত পাঁচ পদ দুটির সঙ্গে কত যোগ করলে কত যোগ করলে অনুপাত পাঁচ অনুপাত ছয় হয়। একই রকমের অঙ্ক, তিন অনুপাত পাঁচ, তার সঙ্গে ধরে নিচ্ছি এক্স যোগ করা হচ্ছে পাঁচ অনুপাত ছয় হচ্ছে, তাহলে কোনাকুনি যদি গুণ করে দিই তাহলে আসবে কত, six into three plus x is equal to five into five plus x, থেকে আঠেরো plus six x is equal to পঁচিশ প্লাস ফাইভ এক্স। এক্সগুলোকে যদি এক সাইডে করি তাহলে এক্স is equal to পঁচিশ মাইনাস আঠেরো, তার মানে সাত, তাহলে বির দাগের অপশানটা হবে আমাদের উত্তর। নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্কটা বলেছে কত, একশো আশি দাগের অঙ্ক। এটা কি বলেছে একবার দেখে নিই। এক স্কুলে ছাত্র ও ছাত্রীর অনুপাত যথাক্রমে চার অনুপাত পাঁচ। যদি একশো জন ছাত্রী স্কুল ত্যাগ করে করে তাহলে সেই অনুপাতটা ছয় অনুপাত সাত হয়। স্কুলে কতজন ছাত্র ছিল?
আচ্ছা, এই ক্ষেত্রে স্কুলের ছাত্র সংখ্যা যদি আমি ফোর এক্স ধরে নিই, ছাত্রীর সংখ্যা যদি এখানে অনুপাত ফোর অনুপাত ফাইভ আছে, ছাত্রীর সংখ্যা তাহলে হবে কত ফাইভ এক্স। এইবারে বলছে একশো জন ছাত্রী যদি স্কুল ত্যাগ করে দেয় সেই অনুপাতটা দাঁড়ায় সিক্স বাই সেভেন। এটাই কন্ডিশন যেটা ছিল সেই অনুপাতে এটা হয়েছে। সাত চারে আঠাশ এক্স, আর এটা অপাশে গুণ করলে ছ পাঁচে তিরিশ এক্স মাইনাস ছশো, তাহলে আমাদের টু এক্স সমান দাঁড়াবে কত ছশো। সেখান থেকে আমরা এক্স সমান পাবো কত তিনশো, ছশো বাই দুই তিনশো, এক্সের মান তিনশো পেলাম। এইবারে বলছে স্কুলে কতজন ছাত্র ছিল, ছাত্রের সংখ্যা হচ্ছে ফোর এক্স, ফোর এক্সটা আমাদের ছাত্র ছিল, ছাত্র সংখ্যা চেয়েছে, তাহলে ফোর এক্স সমান হবে ফোর গুণিতক তিনশো সমান হবে বারোশো। তো এই ক্ষেত্রে যে উত্তরগুলো আছে এই উত্তরগুলোর মধ্যে কোনোটাই নয়, এখানে কোনোটা নয়, কোনোটাই নয় একটা অপশান ছিল, এই অপশানটা এখানে লেখা হয়নি, তো এর হবে কোনোটাই নয়, এটাই হবে অ্যান্সার বারোশো। নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্ক যেটা বলেছে একশো একুশের একশো একাশির দাগের প্রশ্ন, বলেছে দুটি সংখ্যার অনুপাত এক পূর্ণ একের দুই অনুপাত দুই পূর্ণ দুয়ের তিন, প্রত্যেকটি যদি পনেরো বাড়ানো যায় তাহলে সংখ্যা দুটির অনুপাত এক এক পূর্ণ দুইয়ের তিন অনুপাত দুই পূর্ণ একের দুই হয়, বড় সংখ্যাটি কত হবে? তো এটাইভাবে ভগ্নাংশ ছিল বলে এই অঙ্কটা নেওয়া হয়েছে বিশেষ করে। তো এটাতে ভগ্নাংশটাকে প্রথমে আমরা এই যে মিশ্র ভগ্নাংশটা আছে তাকে অপ্রকৃত ভগ্নাংশে আমরা চেঞ্জ করে নেব। এটাকে কি করব, এটা দুই তিনের দুই হচ্ছে অনুপাত, এটা হচ্ছে কত ছয় সাত আট, আটের তিন, এটা হচ্ছে। তো এটাকে আমি পূর্ণ সংখ্যায় করে নিতে পারি। পূর্ণ সংখ্যায় যদি করি ছয় দিয়ে গুণ করে দেবো, ছয় দিয়ে যদি গুণ করি, কারণ এটা এটা লসাগু হচ্ছে ছয়, তাহলে প্রত্যেকটাকে ছয় দিয়ে গুণ করব। ছয় দিয়ে গুণ করলে এটা হবে নয় আর এটা হবে ষোলো, তাহলে এটা এটাতে নাইন অনুপাত সিক্সটিন। অনুভাবে প্রত্যেকটাকে যদি ছয় দিয়ে ভাগ করি এটা চলে আসবে। আচ্ছা, এরপরে যেটা আছে এক অনুপাত দুইয়ের তিন, দুটো অনুপাতকে আমরা প্রথমে এইভাবে পূর্ণ সংখ্যায় কনভার্ট করে নিচ্ছি। তো এটা হবে তিন একে তিন, চার পাঁচ, পাঁচের তিন অনুপাত চার এক পাঁচের দুই, তার মানে এটা দাঁড়াচ্ছে কত একের তিন অনুপাত একের দুই। এই তিন আর দুইয়ের লসাগু হবে ছয়, তাহলে ছয় দিয়ে যদি গুণ করি দুই অনুপাত তিন।
এই দাঁড়ালো। এইবারে বলেছে যে এবারে কন্ডিশনে যাই, যে প্রত্যেকটার সঙ্গে যদি এই যে অনুপাতটা, এই অনুপাতের সঙ্গে প্রত্যেকের সঙ্গে যদি প্রত্যেকটা পনেরো বাড়ানো যায়, তাহলে নাইন এক্স প্লাস পনেরো বাই সিক্সটিন এক্স প্লাস পনেরো সমান এই অনুপাতটা হবে, তাহলে দুই অনুপাত তিন। তো এবারে আমরা কোনাকুনি গুণ করে নেব, ন তিনে সাতাশ এক্স, পনেরো তিনে পঁয়তাল্লিশ is equal to ষোলো দুই বত্রিশ এক্স প্লাস পনেরো দুয়ে তিরিশ। তাহলে এক্সগুলোকে যদি এক সাইডে করি তাহলে হবে কত, five x is equal to পনেরো। তাহলে এক্স is equal to হচ্ছে কত, পাঁচ তিনে পনেরো, তিন। এক্সের মান আমরা পেলাম কত, তিন। এক্সের মান যদি তিন পাই, এখানে কি চেয়েছে, বড় সংখ্যাটি চেয়েছে। বড় সংখ্যাটি তাহলে কত হচ্ছে, এই দুটোর মধ্যে বড় সংখ্যাটি হচ্ছে সিক্স এক্স, সে সিক্সটিন এক্স, তাহলে সিক্সটিন এক্স সমান কত হবে, ষোলো গুণিতক তিন, ষোলো তিনে আটচল্লিশ। তাহলে সির দাগের অপশানটা কারেক্ট অপশান। নেক্সট অঙ্ক একশো বিরাশি দাগের অঙ্ক। এটা বলেছে এ বি এবং সি এর তিনটি সংখ্যার অনুপাত এক অনুপাত দুই অনুপাত তিন, তাদের গড় হলো ছশো। যদি এ টেন পার্সেন্ট বাড়ানো হয়, বি টোয়েন্টি পার্সেন্ট কমানো হয়, তাহলে ফাইভ পার্সেন্ট গড় বৃদ্ধি পায়। তো সি এর বৃদ্ধি কত হবে? তো এখানে এ বি সি সংখ্যা দুটির অনুপাত এ সমান, আমরা অনুপাতটা দেওয়া আছে এ অনুপাত বি অনুপাত সি সমান এক অনুপাত দুই অনুপাত তিন, তাদের গড় দেওয়া আছে ছশো। এটা সম্পূর্ণ সংখ্যা নয়, তিনটের গড় মানে একে যদি তিন দিয়ে গুণ করি তাহলে আমরা এই এই তিনটের যোগফল পাবো। তাহলে A plus B plus C সমান হচ্ছে তিন গুণিতক ছশো, ছ তিনে আঠেরোশো। তো তাহলে এই তিনটের অনুপাত সমান হচ্ছে এটা। তাহলে আমরা যদি এক্স তিনটে সমান এক্স আর একটা টু এক্স আর একটা থ্রি এক্স, এটা সমান আঠেরোশো পেয়ে যাই। এক্স মানে এই এক অনুপাতের জন্য তিনটেকে আমি এক্স দিয়ে গুণ করেছি, যে এ সমান হচ্ছে এক্স, বি সমান টু এক্স, সি সমান থ্রি এক্স। তো তিনটের যোগফল এইটা, তাহলে সেক্ষেত্রে আমরা সিক্স এক্স সমান পাবো আঠেরোশো। তাহলে এক্স সমান হচ্ছে কত, আঠেরোশো বাই ছয়, তিনশো। এক্সের মান পেলাম তিনশো। এবারে এ সমান হচ্ছে কত, তিনশো, এ সমান তিনশো পেলাম, বি সমান হচ্ছে টু এক্স মানে ছশো, আর সি সমান থ্রি এক্স মানে নশো। এবারে এটা হচ্ছে টেন পার্সেন্ট বাড়ানো হচ্ছে, তাহলে এ এ টেন পার্সেন্ট বাড়ানো হলে এ কত হচ্ছে, একশো দশ বাই একশো, তার মানে এটা সমান হবে কত? তিনশো গুণিতক একশো দশ বাই একশো, কেটে যাচ্ছে তিনশো তিরিশ। আচ্ছা, বি টোয়েন্টি পার্সেন্ট কমানো হলো, তাহলে বি বি কমে যেটা হয়েছে, বি এর টোয়েন্টি পার্সেন্ট কমানো হচ্ছে মানে এইট্টি পার্সেন্ট, তার মানে কত হবে? ছশো গুণিতক আশি বাই একশো, তাহলে দুটো শূন্য কেটে যাবে, আট ছয় আটচল্লিশ, চারশো আশি, ছশো থেকে কমে চারশো আশি হলো। আচ্ছা, সিটা কি হয়েছে সেটা বলা নেই, তো তাহলে তিনশো তিরিশ আর ছশো আশি মোটের ওপরে বৃদ্ধি পাচ্ছে কত? ফাইভ পার্সেন্ট, গড়টা বৃদ্ধি পাচ্ছে ফাইভ পার্সেন্ট। গড় আগে ছিল যেটা আমাদের ছশো ছিল, এখন ছশোটা বেড়ে ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, মানে একশো পাঁচ বাই একশো, এটা গড়, গড়ের বৃদ্ধি। তাহলে কত হচ্ছে? ছ পাঁচে তিরিশ, ছশো তিরিশ, তাহলে ছশো থেকে ছশো তিরিশ হলো। তাহলে এইবারে আমাদের পূর্ণ সংখ্যা কত হচ্ছে? টোটাল সংখ্যা বৃদ্ধির পর, পরিবর্তনের পর, বৃদ্ধি হ্রাস দুটোই হয়েছে, পরিবর্তনের পর তিনটির যোগফল, যোগফল মানে গড়কে আমি যদি তিন দিয়ে গুণ করি তিনটির যোগফল পাবো, সমান কত হচ্ছে না তিন তিরিকে নয়, ছ তিনে আঠেরো, এক হাজার আটশো নব্বই, আঠেরোশো ছিল সেটা আঠেরোশো নব্বই হচ্ছে। তো এইটা হয়েছে। এখান থেকে যদি আমি তাহলে সি, সি এর মান হবে আঠেরোশো নব্বই মাইনাস তিনশো তিরিশ প্লাস চারশো আশি, তাহলে আঠেরোশো নব্বই তিনশো তিরিশ প্লাস চারশো আশি কত হচ্ছে? আট নয় দশ এগারো, এক হাতে চার তিন সাত এক আট, আটশো দশ, আচ্ছা এক হাজার আটশো নব্বই, এখানে এক হাজার আশি। তাহলে সি এর মান হচ্ছে, সি এর মান আগে নশো ছিল, সেটা হচ্ছে এক হাজার আশি। তাহলে বৃদ্ধি, সি এর বৃদ্ধি এক হাজার আশি মাইনাস নশো, তাহলে কত হবে না একশো আশি। তাহলে ডির দাগের অপশানটা কারেক্ট অপশান, সি এর বৃদ্ধি হচ্ছে একশো আশি। নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্কটা কি বলেছে একবার দেখে নেই। এখানে বলেছে যে দুটি সংখ্যার অনুপাত দুই অনুপাত তিন, যদি প্রথম সংখ্যা থেকে দুই বিয়োগ করা হয় তাহলে দ্বিতীয় এবং দ্বিতীয় সংখ্যা থেকে দুই যোগ করা হয় তাহলে তার অনুপাত হবে এটা। তো এই ধরনের অঙ্ক সিমিলার অঙ্ক আগেও করা হয়েছে। তাহলে এটা প্রথমটা টু এক্স, তারপর এটা থ্রি এক্স যদি ধরে নিই, প্রথমটার সঙ্গে দুই যোগ করা হবে, দ্বিতীয় সংখ্যার সঙ্গে দুই আচ্ছা প্রথমটা থেকে বিয়োগ করা হবে, দ্বিতীয়টা থেকে যোগ করা, দ্বিতীয়টার সঙ্গে যোগ করা হবে, সেটা সমান হচ্ছে কত? ওয়ান is to two এইটা। তো এখান থেকে আমরা কোনাকুনি গুণ করে কি পাবো? এটার সঙ্গে দুই গুণ করব ফোর এক্স মাইনাস ফোর, এটার সঙ্গে এক গুণ করব সমান হচ্ছে থ্রি এক্স প্লাস টু। তাহলে এই পাশে থ্রি এক্স যদি নিয়ে চলে আসি, এক্স ইকুয়াল টু সিক্স। তাহলে দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যা আমাদের কি কি হচ্ছে, একটা টু এক্স একটা থ্রি ওয়াই, তাহলে দুটি সংখ্যার যোগফল two x plus three x সমান হচ্ছে কত? ফাইভ এক্স সমান ফাইভ গুণিতক ছয়, ছ পাঁচে তিরিশ। তাহলে ডির দাগের অপশানটা কারেক্ট অপশান। আজকে এই পর্যন্তই। যারা যারা এই চ্যানেলের সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি কাজের মনে হয় এবং ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না।